আসমানি সুলেমানি চণ্ডাল কুণ্ডাল, অমুকের মেয়ে অমুককে দিলাম বান। মোহিনী মন্ত্রের চুটে অমুক আসুক ছুটে ফুটে, ডানে আয় অগ্রশক্তি, প্রশান্ত হোক অমুকের মনটি, বিহককে জয় মা কালী দেবতার চরণে। দর্শক, এইমাত্র আমি যেই মন্ত্রটি পাঠ করলাম এটি হচ্ছে একটি মোহিনী নজর বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, তাহলে যে কোনো নারী কিংবা পুরুষকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বশীকরণ করতে পারবেন, তাকে আপনার বাধ্য করতে পারবেন, তাকে আপনার ভালোবাসায় রাজি করাতে পারবেন। সে যেখানেই থাকুক না কেন সে আপনার কাছে ছুটে আসবে, সে আপনার সাথে যোগাযোগ করবে। এই মন্ত্রটি প্রথমে আপনি মুখস্থ করে নেবেন। এটা একটি সিদ্ধ মন্ত্র, এটা আপনাকে আলাদাভাবে সিদ্ধ করতে হবে না। নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে। আর যদি কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যায় তাহলে এই ভিডিওটি আপনার কোনো কাজেই আসবে না। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করে একশো পার্সেন্ট ফলাফল পেতে পারেন। এজন্য আপনাকে যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার রাত বারোটার সময় আপনি একটা ভোজপত্রে মেশকো জাফরান কালি দিয়ে এই মন্ত্রটা লিখবেন এবং অমুকের মেয়ে অমুকের স্থানে ওই মেয়ের মায়ের নাম এবং ওই মেয়ের নাম লিখবেন। আর যেখানে নিচে অমুক আসুক ছুটে ওই অমুকের স্থানে মেয়েটির নাম লিখবেন। এভাবে লিখে আপনারা দুইটি কবরের মাঝখানে যাবেন, অর্থাৎ জোড়া কবরের মাঝখানে গিয়ে আপনারা এই ভোজপত্রটি মাটির নিচে গেড়ে দিবেন এবং ওইখানে দাঁড়িয়ে আপনারা উত্তরমুখী হয়ে এই মন্ত্রটি মনে মনে একুশ বার পাঠ করবেন। এরপরে আপনারা ওইখান থেকে চলে আসবেন, বাস আপনার কাজ শেষ। সেই মেয়ে অবশ্যই আপনার বাধ্য হবে, সে আপনার বশীকরণ হয়ে যাবে, সে আজীবনের জন্য আপনার বাধ্য হয়ে থাকবে। আপনি তাকে যা করতে বলবেন সে তাই করবে। এটা আপনারা চাইলে কোনো পুরুষের জন্য প্রয়োগ করতে পারেন। অনেকেই বলতে পারেন ভোজপাতা কোথায় পাবো? ভোজপত্র এবং মেশকো জাফরান কালি এটা আপনারা কোনো বড় লাইব্রেরিতে পাবেন, অথবা আপনারা এটা অনলাইনেও অর্ডার করে নিতে পারেন। অনলাইনে ভোজপত্র এবং এই মেশকো জাফরান কালি অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই আপনারা অবশ্যই এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আপনারা আপনার ভালোবাসার মানুষকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই কাছে পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ।